রিক্সা চালান, মানুষের বাড়িতে কর্ম করেন। আর এই কনকনে শীতের দিনে মুয়াজ্জিন যখন মসজিদের মধ্যে আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। আর ওই দুস্থ অসহায় মানুষ মুয়াজ্জিনের কণ্ঠে এই কথাটা শোনার পর কনকনে শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়ে উজু করে মসজিদের মধ্যে আসার পর জামাতের সহিত দুই রাকাত ফজরের ফরজ নামাজ আদায় করল। আর একই গ্রামের সলিমুদ্দিন, কোটি টাকার মালিক, এত প্রপার্টি, রাত্রি ভরে হিসাব করে টাকার টাকার হিসাব আর মেলে না, কোনখানে কত সম্পদ আছে হিসাব মেলে না। বারোটা একটা দুইটা তিনটা পর্যন্ত ম্যানেজার সহ শুধু হিসাবে করে। আর ওই সলিমুদ্দিনকে যদি জিজ্ঞাসা করা হয় কতদিন ধরে ফজরের আজান শোনো না, বলে যে প্রায় আমি বলতেই পারি না যে ফজরের আজান হয়, রাত তো গভীর করে ঘুমায়, ও কি বলতে পারবে ফজরের আজান কখন হয়? সে জানেই না, বুঝতে পারে না ফজরের আজান কখন হয়। মানুষ মুয়াজ্জিনের পর যখন মসজিদের মধ্যে চলে যায় আর কনকনে ঠান্ডা পানি দিয়ে উজু করে যখন নামাজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কদ আফলাহাল মুমিনুন। গ্রামের ওই দুস্থ অসহায় গরিব মানুষটা সফল হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। এজন্য সফল হতে হলে আমাদেরকে মুমিন হতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এখন মুমিন ব্যতীত পৃথিবীতে কোন মানুষ সফল হতে পারে না। কোরআনের ভাষায় আপনি যদি কোরআন মানেন, আপনি যদি কোরআনে বিশ্বাস করেন, তাহলে আপনাকে সফল হওয়ার মূল মন্ত্র হচ্ছে আপনাকে মুমিন হতে হবে। আল্লাহু আকবার বলেন। এখন মুমিন কারা, এটি আমাদের জানা দরকার আছে না নাই? মুমিনের চরিত্র কেমন হবে, মুমিনের আচরণ কেমন হবে, এটি আমাদের জানা দরকার যে মুমিন কাকে বলে। এখন মুমিন চেনার জন্য আপনি কই যাবেন বলেন? মুমিন দেখার জন্য পৃথিবীতে অন্য কোন ফ্যান ফলোয়ারের দিকে যুবক ভাইয়ারা বিশেষ করে যেভাবে আসক্ত হয়ে পড়েছে, মেসি, নেইমার তাদের মূল ফ্যান আছে না নাই যুবক ভাইদের? আসলে মুসলিম যুবকেরা আজকে ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাচ্ছে এই মেসি নেইমারের ভক্ত হওয়ার কারণে। রাত জেগে কোন খেলা কখন হবে তার শিডিউল ঠিকই জানে, কিন্তু মসজিদে জোহরের আজান কয়টার সময় হয় এটা আর জানে না। এরকম যুবক আছে না নেই? আমার প্রিয় ভাইরা, একটু কান লাগান, মুমিনের কোয়ালিটি কি হবে? কোরআনুল কারীম থেকে আমরা মুমিনের কোয়ালিটি গুলো একটা একটা করে জানবো। মুমিন হওয়ার জন্য পাঁচটা গুণ লাগবে। চিল্লায় বলেন কয়টা? আরো জোরে। আপনারা কি ঘুমাই গেছেন নাকি? কয়টা কোয়ালিটি লাগবে? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। এক নাম্বার গুণ, এক নাম্বার গুণ হলো মুমিন হবে ওই ব্যক্তি, একটু নিজেদের সাথে মিলাই নেবেন, মুমিন হবে ওই ব্যক্তি যেই জায়গার মধ্যে কোরআনুল কারীমের আলোচনা হবে, আর যদি কোরআনুল কারীমের তেলাওয়াত হয়, কোন বান্দাকে যদি কোরআনের তেলাওয়াতটা ভালো লাগে, আজকের ওয়াজ হচ্ছে অনেকের কাছে ভালো লাগতেছে না, এরকম মানুষ আছে না নেই? এই গ্রামে কি শুধু আপনারাই আছেন, আর মানুষ নাই? অনেকের কাছে কোরআন শুনতে ভালো লাগে না। আবার যখন কোরআনুল কারীমের আলোচনা করা হয়, অনেকেই এই কোরআনুল কারীমের আলোচনা শোনার জন্য মাগরিব থেকে এখন পর্যন্ত বসে আছে, এমন মানুষ আছে না নেই? আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমরা মুমিন হওয়ার জন্য কি যাচাই করবে সে কথা আমি কোরআনুল কারীমের মধ্যে জানাই দিলাম। ইন্না।